আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি খুবই ভালো আছো। আমি তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি আইসিটি তৃতীয় চ্যাপ্টারের 3.1 এর অংশের সংখ্যা পদ্ধতি রূপান্তরের আমরা একটা টপিকস দেখবো আজকে। গত ক্লাসে যারা দেখো নাই তারা দেখে আসো এবং আজকে আমার ক্লাসের সাথে থাকো। তোমাদের রূপান্তর নিয়ে যত ধরনের সমস্যা সেটা ইনশাল্লাহ কেটে যাবে। দেখো, আজ আমরা গত ক্লাসে কি করেছিলাম, দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমেল। অর্থাৎ আমরা গত ক্লাসে দশমিক থেকে তিন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করেছিলাম। আজ আমাদের এই ক্লাসে তোমরা জানতে পারবা বা শিখতে পারবা সেটা হলো তিন সংখ্যা পদ্ধতি থেকে, অর্থাৎ বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, এই তিন সংখ্যা পদ্ধতি থেকে দশমিক করব এবং একই নিয়মে আমরা এই তিন সংখ্যা পদ্ধতির রূপান্তর করতে পারবো। গত ক্লাস এবং আজকের ক্লাস যদি দুটি ক্লাস ভালো করে দেখো, আশা করি রূপান্তরের অনেকটাই সলভ হয়ে যাবে। তারপরে যা থাকবে খুবই ইজি। হ্যাঁ, চলো শুরু করা যাক। প্রথমে আমি করব বাইনারি থেকে দশমিক, বাইনারি থেকে দশমিক। একটা ঝামেলা বাধা দিছে। প্রথমেই করব বাইনারি থেকে দশমিক। আমি একটা অঙ্ক তুলি প্রথমে, ধরো 1101.101, এটা একটা বাইনারি সংখ্যা পদ্ধতি, আমি এটাকে দশমিকই করব। তোমাকে এরকমও বলে দিতে পারে বা এখানে ফাঁকা, চলো দেখে আসি। আমি আজ প্রথমেই দেখাবো বাইনারি থেকে দশমিক। আমি একটা অঙ্ক তুলে রেখেছি 1101.101, এটা আছে বাইনারির বেজ, অর্থাৎ এই সংখ্যাটা বাইনারি সংখ্যা। এটাকে কি করতে হবে, আমার দশমিকে করতে হবে। চলো কিভাবে করি দেখি। তোমাদের বলে রাখি, আমরা বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, হেক্সাডেসিমেল থেকে দশমিক, তিন পদ্ধতি কিন্তু একইভাবে আমরা করব বা শিখবো। আমার সাথেই থাকো। প্রথমে আমি কি করে দেখো, 1 1 0 1, 1 গুণ 2 মাঝে প্লাস, 1 গুণ 2 মাঝে প্লাস, 1 গুণ 2 মাঝে প্লাস, সরি 0 গুণ 2 মাঝে প্লাস, 1 গুণ 2 মাঝে প্লাস, 1 গুণ 2 মাঝে প্লাস, 0 গুণ 2 মাঝে প্লাস, 1 গুণ 2 মাঝে প্লাস। যারা বোঝো না আমি বলতেছি, দেখো এখানে যেই কটা সংখ্যা আছে আমি ওই কটা সংখ্যার সাথে 2 গুণ করছি এবং মাঝে যোগ দিছি। কিভাবে করছি, 1 গুণ 2 প্লাস 1 গুণ 2 প্লাস, এরপরে যে 0, 0 গুণ 2 প্লাস, খেয়াল করো এই 1 গুণ 2, এই যে এরপরে 1 গুণ 2, 0 গুণ 2, 1 গুণ 2, ক্লিয়ার? পয়েন্ট দেওয়া যাবে না, পয়েন্ট এমনি বাদ। এরপরে এ 1 গুণ 2, এই 0 গুণ 2, লাস্টে 1 গুণ 2, অর্থাৎ কি করছি আমি প্রত্যেকটি সংখ্যার সাথে আমি 2 গুণ করছি। এখন কি কাজটা করবো দেখো, তোমরা মনে মনে একটা এটা মনে মনে রাখবা, এই প্রথম পয়েন্ট থেকে শুরু করবো আমরা। এইখানে ধরবো 0, এখানে 1, এখানে 2, এখানে 3। কিভাবে মনে মনে ধরছি? পয়েন্ট থেকে শুরু করব। 0, প্রথমের যে 1 মানে পয়েন্টের ভিতরে এই 1-এর পাওয়ার আমরা 0 বিবেচনা করব, তারপরে 0, তারপরে 1 2 3, এরপরে আরো থাকতো 4 5 6 এভাবে আসতো। তাহলে আমার লাস্টের যে 3, লাস্টের যে 1, এই 1-এর পাওয়ার কত আসছে 3। তাহলে আমি এই প্রথম যে 1, এই 1-এর সাথে আমার যে 2 গুণ হয়েছে এই 2-র উপরে 3। কেন 3 আসলো যারা বোঝো না আরেকবার বলছি দেখো, আমি এখানে এই 1-এর উপরে মানে এই জায়গায় যাই থাক পয়েন্টের এখান থেকে শুরু করবো গোনা, এটার পর 0, এটা 1, এটা 2, এটা 3। লাস্টের যে 1 মানে প্রথমে যে 1টা, এই 1-এর সাথে যে বীজটা গুণ হবে ওই বেজের পাওয়ার হলো এইভাবে গুইনা এসে আমরা যেটা পাবো ওইটা হবে। তাহলে এখানে কত পেয়েছি আমি 3, এই যে সেই 3। এরপরে 1-এর সাথে কত আসছে 2, এই যে সেই 2। এরপরে 0-র সাথে কত, 0-র পর কত 1, এই যে সেই 1। এরপরে 1-এর পর কত 0, এই যে সেই 0। আশা করি ক্লিয়ার, পয়েন্টের আগে একটু ক্লিয়ার। আচ্ছা এরপর একটু দেখো, এরপরে আমরা এইভাবে যাব কেমনে, এটার উপরে -1 ধরবো, এটা -2, এটা -3। অর্থাৎ কি করব, এই পাশেটুকু আমরা কি মাইনাসে যাব, মাইনাসে যাব এবং 0 থেকে না 1 থেকে শুরু করব। এই জায়গায় যেরকম 0 থেকে শুরু হয়েছে, এই উপরের লাইনে হলো 0 থেকে শুরু হয়েছে, 0 থেকে, আর এই লাইনে কিন্তু 1 থেকে শুরু হবে, পয়েন্টের পরে ডান পাশে 1 থেকে শুরু হবে। তাহলে আমাদের জায়গায় কি আসতেছে, আসতেছে হলো -1, -2 এবং -3। ক্লিয়ার? যদি কেউ এই লাইনটা বুঝতে পারে, বাকি যেটুকু অঙ্ক আসে এটুকু কোনো অঙ্ক নেই, এটুকু তোমরা আগেই পারো। খেয়াল করো আমি সমাধান করি। এরপরে 1 গুণ 2 পাওয়ার কিউব কত 8, 1 গুণ 2 পাওয়ার স্কোয়ারে কত 4, 0-র সাথে গুণ করলে 0ই, আমি একেবারে 100 এসে লিখবো। এরপরে 1 গুণ এখানে কত হবে, দেখো এখানে কত হবে আমি বলি, তোমরা 9 10 সূচক করছিলা কিনা জানি না, অবশ্যই করছো, হয়তো মনে নাই, আমি একটু মনে করে দিয়ে আসি। এরপর 0 থাকলে কি আসে 1, তার মানে কি এরপর না, যে কোনো কিছুর পাওয়ার যদি 0 থাকে 1 হয়। যদি আমার এখানে থাকতো 2 পাওয়ার 0 তাও 1, যদি থাকতো এম এর পাওয়ার 0 তাও কি 1।
অর্থাৎ এখানে যদি থাকতো 10-এর পাওয়ার 0 তাও কি 1, অর্থাৎ কোনো কিছুর পাওয়ার যদি 0 থাকে উত্তর কি 1। এখন খেয়াল করো, এরপর যদি এরপর -1 থাকে তাহলে কি হবে 1 বাই এ, এরপর -2 থাকলে কি হবে 1 বাই স্কোয়ার, এরপর -3 থাকলে কি হবে 1 বাই এ কিউব। কেন? উপরে সবসময় 1, মনে রাখবো উপরে সবসময় 1, এরপরে যে পাওয়ারটা আছে পাওয়ারটা নিচে, এখানে 1 আছে এই জন্য এর উপর কিছু বসে নাই। এখানে এ -2, এ বা -2, অর্থাৎ উপরে 1 নিচে কি এর উপরে এই 2, এরপর -3 কি হবে উপরে 1 সবসময় নিচে কি এর উপরে এই 3। এখন যদি আমার থাকে জায়গা এরপরে -50 তাহলে কি হবে উপরে 1 নিচে এরপর 50। ক্লিয়ার? যদি একটু ক্লিয়ার হয়ে থাকো দেখো এখন তাহলে আমাদের জায়গায় কি হবে 2 পাওয়ার 0 আছে, তাহলে 2 পাওয়ার 0 মানে কি 1, অর্থাৎ 2 পাওয়ার না, যে কোনো কিছুর পাওয়ার 0 হলে উত্তর কি 1। প্লাস দেখো এইটুকু এই যে এইটুকু এই যে এইটুকু 0 এইটুকু এই যে, এখন 1 গুণ 2 পাওয়ার -1, 2 পাওয়ার -1, এরপর -1 থাকলে কি 1 বাই এ স্কোয়ার, তাহলে তোমার 2 পাওয়ার -1 হয় তাহলে কি উপরে 1 নিচে 2, উপরে 1 নিচে 2 না, তাহলে উপর 1 নিচে 2। যারা দেখো না বুঝো না আবার বলছি, 2 পাওয়ার -1 তার মানে কি উপর 1 নিচে 2, এরপর -1 মানে কি উপরে 1 নিচে 2, বুঝতে পারছো? আচ্ছা এরপরে খেয়াল করো এইটুকে জিরোর সাথে যেহেতু আছে আমি আর অঙ্ক দীর্ঘায়িত করবো না, একটু জিরো আমি দিয়ে দিলাম। এরপরে দেখো 1 গুণ 2 পাওয়ার -3, 2 পাওয়ার -3, এরপর মাইনাস থাকলে 3 থাকলে কি হবে উপরে 1 নিচে এরপর 3। এবার আছে কি 2 পাওয়ার -3, তার মানে কি উপরে 2 নিচে হলো উপরে সরি উপরে 1 নিচে হলো 2 পাওয়ার 3, তার মানে কি হবে 1 বাই 8, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু এখন তুলি, উপরে 1 নিচে কি 2 পাওয়ার কিউব, আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো 8 8 একে 8, 4 একে 4, 0, 1 একে 1, এ অন কি অনের সাথে গুণ, তাহলে আমি প্রথমে তো ওই জন্যে এখন সব ভাঙাই দিতেছি, 1 গুণ 1 সমান সমান গুণ করলে 1 নিচে 2, এরপরে 0, এরপরে 1 1 গুণ করলে 1, আর 2 পাওয়ার কিউবি কত 8। কেন 2 পাওয়ার কিউবি 8 হয় তাও বলতেছি, দেখো কোনো কিছুর পর কিউব মানে কি ওইটাকে তিনবার গুণ, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আমি একেবারে ভাঙাই দিলাম। আচ্ছা এরপরে দেখো 8 আর 4 12, 12 আর 1 13, আমি চাইলে একসাথে লিখতে পারি। আচ্ছা আমি আরো এইভাবে করতেছি, একটা যদি 2 দিয়ে ভাগ করি কত হবে 0.5 বা 0.50, 0। একটা যদি আমি 8 দিয়ে ভাগ করি, একটা যদি আমি 8 দিয়ে ভাগ করি তাহলে আসতে কত আসবে 0 পয়েন্ট কত আসবে না 125, 125।
0.125। তোমরা এটাকে একটা 8 দিয়ে ভাগ করে দেখো, হ্যাঁ, 0.125। এখন আমি টোটাল যোগ করি, 8 আর 4 12, 12 আর 1 13, তাহলে পয়েন্টের আগে আমার 13। আর এই যে এটা তোমরা ক্যালকুলেটর ব্যবহার করবো, সব যোগ করে ফেলাবো। হ্যাঁ, এখানে যোগ করলে কত হবে? 625। এইটাই হলো আমার কি মান হয়ে গেল, এটা আমার দশমিক মান হয়ে গেল, আমার অঙ্ক শেষ, 13.625। ক্লিয়ার? এই হলো আমার দশমিক অঙ্ক। এইভাবে আমরা অক্টাল থেকে দশমিক করব, হেক্সাডেসিমাল থেকে দশমিক করব একইভাবে। আগামী ক্লাসটা আমি এই দুটো শেষ করবো ইনশাল্লাহ। সাথেই থাকো এবং যারা সাবস্ক্রাইবার করো না সাবস্ক্রাইবার এবং ফলো দিয়ে পাশেই থাকো।